এরপরে প্রশ্ন আমি নামাজের ব্যাপারে প্রচুর অনিয়মিত নামাজ ছুটে গেলে আমার অপরাধ বোধ হয় কিন্তু এখন আমি কি করতে পারি আমার নামাজকে নিয়মিত করার জন্য ভাই প্রথম কথা হলো নামাজে যে ব্যক্তি গাফেল হয় এই ব্যক্তির নামাজ তাকে আখেরাতে মুক্তি দিবে না ইমাম ইবদুল কাইম রাহিমাহ তিনি সালাত আদায়কারী নামাজি ব্যক্তিকে পাঁচ ভাগে ভাগ করছেন তার ভিতরে প্রথম প্রকার হলো মহাকাব যে নামাজ শাস্তি পাবে সে ওই লোক যে লোক নামাজে অনিয়মিত আর যে নামাজ পড়েই না তার তো কথাই নেই সেটা মুসলমান কিনা এটা নিয়ে প্রশ্ন তোলা যায় ভাইরা নামাজ তরক করা কুফুরি সাধারণ পাপ না কি পাপ কুফুরি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ আল্লাহকে অস্বীকার করা যেরকম অপরাধ ওই টাইপের অপরাধ ইচ্ছাকৃত সালাদ ত্যাগ করা নামাজ এমন একটা ইবাদত দাঁড়াইয়া পড়তে পারছেন না রসুল আহমসল সাল্লাম এক সাহিকে বলছেন বসে পড়বা বসে পড়তে পারো না শুয়ে পড়বা আপনি যুদ্ধের ময়দানে আছেন রণাঙ্গনে আসেন সেখানেও পড়তে হবে পানিতে ডুবে যাচ্ছেন সেখানেও পড়তে হবে কেবলা কোন দিক জানেন না অনুমান করে পড়তে হবে পরনে পোশাক নাই সতর ঢাকার ফরজ আদায় করার ব্যবস্থা নাই তাহলে বসে পড়েন তাও পড়তে হবে যতক্ষণ সেন্স আছে ততক্ষণ নামাজ পড়তে হবে হাসপাতালে বেডে আছেন। পানি নাই তোম করেন নামাজ পড়তে হবে নামাজ মাফ নাই সমস্ত বাদতে মাফ আছে ছাড় আছে নামাজে কোনো কি নাই মাফ ছাড় নাই এরকম একটা তো এটাতে আপনার গাফিলতি হয় এর মানে আপনার বেঁচে থাকার জন্য নিঃশ্বাসটা যেরকম প্রয়োজন ইমানদারের ইমান থাকার জন্য ইসলাম থাকার জন্য সালাতটা সেরকম প্রয়োজন রাদিয়াল্লাহু তাআলা বলেছেন লামান লাফিল ইসলাম আল ইমান তারকা সলাহ যে ব্যক্তি সালাদ ত্যাগ করে ইসলামের তার কোনো অংশ নাই কোনো ভাগ নাই তার কোনো হিসা নাই এত ভয়াবহ বিষয় তো যে ব্যক্তি সালাতের প্রতি অমনোযোগিতা আছে তাকে আমি অনুরোধ করব সালাত সম্পর্কে আপনি আরো ভালো করে জানেন আরো ভালো করে একটু এলিম অর্জন করেন সালাতের গুরুত্বটা অ্যাকচুয়াল কি সেটা জানার চেষ্টা করেন অনেক ইমামদের মতে ইচ্ছা ভাবে ঠান্ডা মাথায় সালাত আদায় আদি বেবি কাফের হয়ে যায় অমস্তিম তার সাথে আর মুসলমানের কোনো পার্থক্য থাকে না নবী সাল্লাহিস্লাম বলেছেন আল্লাহুল্লাহম আমাদের মাঝে অমুসলিমদের মাঝে পার্থক্যই হলো নামাজ বাইনার রজলি ও সিরকি ওয়াল কুফরি একজন ব্যক্তির মাঝে শিরক এবং কুফুরির মাঝে পার্থক্য হলো কি সালাপ অতএব এই সালাদ মুসলমান ত্যাগ করতে পারে না এই মাস আলাটা সৌদি আরবের মানুষ এমন বোঝা বুঝছে সে দেশে টোকায় রংবাজ দুষ্ট বান্দর যা আছে সবগুলা মসজিদে যায় নামাজ পড়ে ইয়াং পোলাপান কিছু আছে বুঝায় যায় যে পুরাই টেডি মার্কা